আমি আজকে অস্ট্রিয়া সালজবুর্গ থেকে ট্রেনে Liechtenstein যাচ্ছি। Liechtenstein হচ্ছে অস্ট্রিয়া আর সুইজারল্যান্ডের মাঝখানে খুবই ছোট একটা দেশ। সো এই দেশের নাম উচ্চারণ করাটা অনেক কমপ্লিকেটেড। Liechtenstein, এটার রাজধানী হচ্ছে বাদুস। এখন বাদুসে যাচ্ছি। সালজবুর্গ থেকে যে ট্রেনটা যায়, অ্যাকচুয়ালি এটা বাদুস সরাসরি যাবে না, ফেদ্রিক নামে একটা জায়গা অস্ট্রিয়াতেই, ওইখানেই থামবে। ওইখান থেকে আবার বাস অথবা ট্রেন নিয়ে আমি বাদুসে যাব। কিন্তু এই জার্নিটা খুবই চমৎকার। সালজবুর্গ থেকে ফেদ্রিক পর্যন্ত এটা ইন্সব্রুক হয়ে আসছে অ্যাকচুয়ালি ট্রেনটা। খুব সিনিক একটা জার্নি। এখানে ট্রেনটা প্রায় অলমোস্ট পুরোটা জায়গায় আল্পের মধ্যে দিয়ে গেছে। এখানে অ্যাকচুয়ালি আলাদা করা খুব টাফ, এটা কি অস্ট্রিয়া সুইজারল্যান্ড। Liechtenstein এর রাজধানী বাদুসে যাওয়ার জন্য আমি সালজবুর্গ থেকে ট্রেন নিয়ে আসছি ফ্যাদ্রিক্স নামে একটা জায়গা, এটা অস্ট্রিয়াতেই, অস্ট্রিয়া এবং Liechtenstein এর বর্ডারে অ্যাকচুয়ালি। তো এখান থেকে বাস নিয়ে আমি এখন যাচ্ছি বাদুসে। এখান থেকে বাস থেকে হচ্ছে যে এখানে আসার পর এগারো নম্বর একটা বাস আছে, এটা পাঁচ ইউরো নিবে, এটা বাদুসে যাবে, জাস্ট দশ পনেরো মিনিটের ডিস্টেন্স আর কি। আর অ্যাকচুয়ালি অথবা মিউনিক থেকেও আসা যায়, আর যদি কেউ গাড়ি নিয়ে আসে তাহলে হচ্ছে জুরিখ থেকে গাড়ি নিয়ে ডে ট্রিপে আসা যায়। খুব জুরিখ থেকে অবশ্য খুব কাছে, জুরিখ থেকে খুব বেশি দূরে না। আমি আছি এই মুহূর্তে Liechtenstein এ। Liechtenstein সে খুবই ছোট একটা দেশ, সুইজারল্যান্ড অস্ট্রিয়ার মাঝখানে। অ্যাকচুয়ালি এটা একসময় সুইজারল্যান্ডেরই পার্ট ছিল, মাত্র একশো বছর আগে এটা সুইজারল্যান্ড থেকে আলাদা হয়েছে। সো এরা সুইজারল্যান্ডের মতোই, সুইজারল্যান্ডের মানুষের মতোই ডয়েচ ভাষাতে কথা বলে। এখানের কারেন্সিও ফ্র্যাঙ্ক, সুইজারল্যান্ডের মতো, এবং দেখতেও এটা সম্পূর্ণ সুইজারল্যান্ডের মতো। যদি কেউ আগে সুইজারল্যান্ড থেকে যায় বা সুইজারল্যান্ড থেকে আসে, মনে হবে সুইজারল্যান্ডেই আছে, কারণ একই রকম সুইজারল্যান্ডের ভিউটাও ঠিক সেম একই রকম। এরকম I mean শহরগুলো থেকে একটু বাইরে গেলে দেখা গেছে সুইজারল্যান্ডের সব জায়গা প্রায় এরকম এরকম আল্পে ঘেরা। যেমন এই জায়গাটা, এখানে আমি যেখানে আছি এখানে চতুর্পাশে সব আল্পের আল্প পর্বতে ঘেরা। তো সুইজারল্যান্ডও একই রকম। তো এরকম কোনো ছোট দেশে এই প্রথম আমি থাকতেছি। নর্মালি এরকম ছোট দেশগুলো, যেমন এর আগে মোনাকোতে আমি একদিনই ট্যুর করছি, বা সান মারিনো একদিনে। এখানেও অ্যাকচুয়ালি এই দেশটা একদিনেই এক্সপ্লোর করা সম্ভব, এত ছোট এটা। বা নর্মালি ইউজুয়ালি সবাই এটাই করে, দেখা গেছে জুরিখ থেকে আসে, সারাদিন ঘুরে আবার চলে যায়। তো আমি জুরিখ যাওয়ার অন the way এখানে আজকে থাকতেছি, একদিন থাকবো। এই দেশটা যতটুকু সম্ভব এক্সপ্লোর করার চেষ্টা করবো। এবং খুবই সুন্দর একটা দেশ, খুব ছোট বাট খুব সুন্দর। ছোট হলে যেটা হয়, দেখা গেছে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই চমৎকার আর কি।
Liechtenstein এই দেশটা অ্যাকচুয়ালি সাইকেল নিয়ে ঘুরে দেখা খুব দেখতে খুব চমৎকার। এখানে প্রচুর মানুষ সুইজারল্যান্ড থেকে সাইকেল নিয়ে আসে সাইকেলিং করার জন্য। অনেকে মাউন্টেন সাইকেল নিয়ে আসে, কারণ মাউন্টেন প্রচুর এখানে আশেপাশে প্রচুর মানুষ এখানে সাইকেলিং করতেছে। আর আজকে আমি আসছি, এখানে প্রচুর গরম আজকে, I mean thirty four degree temperature. তো ওই টেম্পারেচারে অ্যাকচুয়ালি বাইরে হাঁটাটা বেশ কষ্টকর, কারণ হচ্ছে এই মাউন্টেন এরিয়াগুলোতে যখন রৌদ্র বা গরম পড়ে তখন হাঁটতে অনেক কষ্ট হয়, কারণ রৌদ্র প্রচুর গায়ে লাগে তখন, কারণ যত উঁচাতে তখন রোদের হিটটা খুব প্রচুর লাগে শরীরে, তখন হাঁটাটা অনেক কষ্টকর। তবুও আমি চেষ্টা করতেছি যতটুকু দেখা যায় একদিনে। যে আমি থাকতেছি এই হোস্টেলটাতে, আমার পিছনে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, খুবই চমৎকার একটা জায়গা অ্যাকচুয়ালি হোস্টেলটা। চতুর্পাশে আল্প পাহাড়ে ঘেরা, মাঝখানে হোস্টেলটা খুবই চমৎকার। হোপফুলি কালকে সকালে আরও সুন্দর দেখা যাবে ওই জায়গাটা। আমি আছি Liechtenstein এর রাজধানী বাদুস শহরের সিটি সেন্টারে। তো অ্যাকচুয়ালি খুবই ছোট একটা শহর, দেশটাই তো ছোট, মাত্র পঁচিশ কিলোমিটারের একটা দেশ, তার মধ্যে আবার রাজধানী। তো বাদুস শহরটা ঘুরে দেখতেছি, খুবই ছোট একটা জায়গা, খুব ধনী একটা দেশ। অনেকাংশে সুইজারল্যান্ডের চাইতেও বেশি ধনী, কারণ এখানে লোকাল একজনের সাথে কথা বললাম, সে বললো যে দেশটা প্রচুর ধনী, মানুষজন প্রচুর ধনী এবং রাস্তাঘাটে গাড়ি দেখলেও বোঝা যায়। আমি এখন পর্যন্ত যত গাড়ি দেখলাম বেশিরভাগ গাড়ি মার্সিডিজ, বিএমডাব্লিউ, মানে সব বড় বড় ব্র্যান্ডের গাড়ি, যেটা ইউরোপের অন্য অন্য শহরে খুব একটা দেখা যায় না। সুইজারল্যান্ড অবশ্য এমনটাই দেখা যায়। সব গাড়ি নতুন নতুন গাড়ি, এতে করে বোঝা যায় যে মানুষজন বেশ ধনী। আমার কাছে মনে হচ্ছে এটা অনেকটা লুক্সেমবার্গের মতো। লুক্সেমবার্গও ছোট একটা দেশ কিন্তু বেশ ধনী। সো Liechtenstein এ আজকে আমার দ্বিতীয় দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এখন সাইকেল নিয়ে পুরো এলাকাটা ঘুরে দেখার চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি এখানে সবাই সাইকেলেই ঘোরার চেষ্টা করে, যেহেতু ছোট জায়গা এবং সাইকেলের জন্য সাইকেলিংয়ের জন্য খুব সুন্দর রাস্তা আছে। যে আমার হোস্টেল থেকে সাইকেল রেন্টে নিলাম, নিয়ে এখন পুরো এলাকাটা এক্সপ্লোর করবো। এবং সকালবেলা ভিউটা এখানে খুবই চমৎকার। যে আমার হোস্টেলটা হচ্ছে আল্পের পাশেই, হোস্টেল থেকে সাইকেল নিয়ে বের হইলাম। একটা ছোট্ট একটা লেক আছে, এইটাই অ্যাকচুয়ালি আলাদা Liechtenstein এবং সুইজারল্যান্ড আলাদা করছে। ওই পাশে সব ভ্যালিগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সব সুইজারল্যান্ডে, আর এই পাশটা হচ্ছে Liechtenstein। খুবই এখানে সাইকেল নিয়ে ঘোরাটা খুবই চমৎকার এবং সব মানুষ এখানে অ্যাকচুয়ালি এই নদীর দুই পাশে সাইকেলের রোড, সবাই সাইকেল নিয়ে এই জায়গাটাতে আসে সাইকেলিং করার জন্য। ওয়াও, এখানে সাইকেল করতে আসলে খুবই মজা, খুবই এই এখন ওয়েদারটা খুব চমৎকার, খুব বেশি গরম না, আর খুব সকালবেলা আসতে পারলে খুব ভালো, কারণ সামার টাইমে এখানে প্রচুর গরম। সো আমি দশটার দিকে আসছি, এখনও এতটা গরম না, খুব খুবই আরামদায়ক ওয়েদার। সো এখানে নদীর দুই পাশে দুইটা রোড, ওই পাশটা হচ্ছে সুইজারল্যান্ড, পাশটা Liechtenstein। এখানে একটা ব্যাপার আছে, Liechtenstein লিংকিস্টাইনের মানুষে যদি কেউ বলে যে সুইস, তারা কিন্তু এটা অ্যাকসেপ্ট করে না, যদিও তারা আগে সুইজারল্যান্ডের সাথে ছিল বা Liechtenstein বললে অনেকে চিনেও না, তো সো কিন্তু তারা নিজেদেরকে লিংকিস্টাইনিয়ান বলে পরিচয় দিতেই পছন্দ করে। এটা অনেকটা আমাদের মতোই, যেমন আমাদেরকে যদি কেউ ইন্ডিয়ান বলে আমরা অ্যাকসেপ্ট করি না, আমরা বাঙালি পরিচয় দিতে বেশি পছন্দ করি, ঠিক একই রকম।
সো কেউ যদি কেউ যদি চান Liechtenstein ফ্রিতে ঘোরার জন্য, তাহলে সেটাও সম্ভব। সম্ভব হচ্ছে এখানে প্রচুর খামার আছে, গরুর খামার, এটা সুইজারল্যান্ডেও আছে। আপনি চাইলে ওদের সাথে অনলাইনে একটা প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মে এরা অনেক সময় ইয়ে করে দিত, তাদের খামারে কেউ এসে থাকবে এক সপ্তাহ পনেরো দিনের জন্য, জাস্ট দিনের একটা সময়তে এদের ফার্মে একটু হেল্প করবে, বাকি সময়টা সে ঘুরে দেখবে দেশটা। এতে তারা এখানে থাকার জায়গা দেবে, খাবারের জায়গা দেবে। কারণ হচ্ছে এখানে Liechtenstein অথবা সুইজারল্যান্ডে হোস্টেল হোটেল খুবই এক্সপেন্সিভ। যেমন আমার এখন পর্যন্ত হোস্টেলের সবচাইতে এক্সপেন্সিভ হোস্টেল হলো এই লিংকিস্টাইনে। সো চাইলে এটাও করা সম্ভব। সো এইখানে সামারে যদি কেউ ঘুরতে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন খুব আর্লি বের হইতে, কারণ যদি টেম্পারেচার খুব হাই থাকে এখানে অ্যাকচুয়ালি প্রচুর গরম লাগে। সো তখন অ্যাকচুয়ালি সাইকেলিং বা হাইকিং দুইটাই অনেক কষ্টকর। সো খুব আর্লি বের হইলে ভিউটাও দেখতে অনেক চমৎকার, এবং প্রচুর আলো যখন থাকে সূর্য আলো, তখন অ্যাকচুয়ালি ভ্যালিগুলো খুব খুব ক্লিয়ার দেখা যায় না, বা ছবি তুললেও খুব বেশি একটা ক্লিয়ার, যেমন এখন এখন দেখা যাচ্ছে না খুব বেশি ক্লিয়ার, কারণ প্রচুর রোদ থাকার কারণে। তো সো আর্লি মর্নিং যদি বের হন তাহলে ভিউটা একটু বেশি ভালো দেখা যাবে আর কি। সো Liechtenstein থেকে আমি বের হয়ে যাচ্ছি। Liechtenstein থেকে যাবো হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখ, জুরিখ থেকে ফ্লাইট নেবো বার্সেলোনার জন্য। তো এখান থেকে সুইসে যাওয়ার জন্য বাস আছে। তো একটু আগে একটা আমেরিকান Traveler সাথে পরিচয় হলো, ও একটু আগে ওইখান থেকে আসছে। ও বললো যে আমি এখান থেকে হাইটে আসলাম, হাঁটার রোডটা খুব চমৎকার, তুমি চাইলে ওইখানে হেঁটে যেতে পারো। তো বললাম যে বাস এখানে খুব একটা বেশি ফ্রিকোয়েন্টলি না, বাসের জন্য এক ঘন্টা ওয়েট করতে হয়। তার চাইতে আমি বাসের জন্য ওয়েট না করে হাঁটা শুরু করলাম। এক ঘন্টার হাঁটার দূরত্ব পাঁচ কিলোমিটার। বললাম যে হাঁটতে হাঁটতে যাই, ভিউটাও দেখা হইলো। তো সো Liechtenstein থেকে হেঁটে সুইজারল্যান্ডে যাচ্ছি, তারপর ওখান থেকে ট্রেন নিয়ে জুরিখে যাব। এই যে ওই পাশটা হচ্ছে যে পাহাড়ের নিচে, এইখানটাতেই হচ্ছে ট্রেন স্টেশন, বুচ হচ্ছে ওই জায়গাটার নাম।
সো Liechtenstein থেকে হেঁটে সুইসের বুসে যাওয়ার যে রাস্তাটা, অ্যাকচুয়ালি এটাতে আমি একটু আগে একটু আগে আমি আজকে সকালবেলায় সাইকেলিং করলাম অনেকক্ষণ, তো পরে এখন আবার সাইকেলে অবশ্য বুচ পর্যন্ত যাই না, জাস্ট Liechtenstein এর ভিতরেই ছিলাম। এখন এখান থেকে হেঁটে সুইজারল্যান্ডের বুচ ট্রেন স্টেশনে যেতেছি। এই হাঁটার রাস্তাটা খুবই চমৎকার। আপনারা যারা আমার মতো পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে আসবেন তারা এটা করতে পারেন। এখান থেকে হেঁটে বুসে গেলে বুস থেকে ট্রেন নিয়ে জুরিখ যাওয়া যাবে। সো যদি আমি এখান থেকে হাইটে না যেতাম তাহলে যে আমার পিছনে যে বাস স্টপ, ওখান থেকে বাস নিয়ে জাস্ট চার পাঁচটা স্টপ যাইতে হইতো। সো আমি বাসটা নিয়ে হাইটে যাইতেছি, বাসের টিকিটের পয়সাটাও বাঁচলো, প্লাস ভিউটা খুব চমৎকার, ভিউটা দেখতে দেখতে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমার ট্রেনও আরও এক ঘন্টা পরে, সো আস্তে আস্তে যাচ্ছি ভিউটা দেখতে দেখতে। এই যে Liechtenstein এর পতাকা দেখা যাচ্ছে এটা, সেই পাশটা হচ্ছে Liechtenstein. এই যে ব্রিজটা ক্রস করলেই সুইস, তো ব্রিজটা ক্রস করে ওই পারে যাচ্ছি সুইসে, ওইখান থেকে ট্রেন নিব। এই পাশ থেকে বাদুস, ওই পাশে বাদুস।